এবার ৮ বিভাগের তাপমাত্রা নিয়ে যা জানালো আবহাওয়া অফিস, চলুন জেনে নেওয়া যাক। রাজধানী সহ দেশের ৮টি বিভাগে বইছে মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ। দু এক জায়গায় বৃষ্টি হলেও এ পরিস্থিতি রোববার পর্যন্ত অব্যাহত থাকতে পারে। তবে সোমবার সারা দেশে বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছেন আবহাওয়া অফিস। শুক্রবার আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়, চলমান তাপপ্রবাহে সারা দেশে দিন ও রাতে তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। একই সাথে বাতাসে জলীয় বাষ্প গরম হতে পারে অস্বস্তি। ১৯শে মে সিলেট, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আরও ২০ থেকে ২৩ মে থেকে সারা দেশেই কম বেশি বৃষ্টি হতে পারে। এরপর ধীরে ধীরে আবারও বাড়তে পারে তাপমাত্রা। তবে এখনও তীব্র তাপপ্রবাহের কোনো শঙ্কা দেখছেন না আবহাওয়াবিদরা। এ নিয়ে আবহাওয়াবিদ AKM Nazmul Haque বলেন, আগামীকালের পর থেকে বিশেষ করে ১৯ তারিখের পর থেকে চলমান এই তাপপ্রবাহ অনেকটা প্রশমিত হতে পারে। প্রথম দিকে ১৯ তারিখে রোববার হয়তো সিলেট, চট্টগ্রাম ও বরিশালে তাপমাত্রা কিছুটা কমে মৃদু ধরনের তাপপ্রবাহ বয়ে যেতে পারে। সেই সাথে ২০ তারিখ সোমবার থেকে আমরা আশা করছি সারা দেশে চলমান তাপপ্রবাহ অনেকটা প্রশমিত হয়ে যেতে পারে। প্রায় এক মাসে দীর্ঘ তাপপ্রবাহ শেষে ২ মে থেকে দেশে বৃষ্টি শুরু হয়, যা পরবর্তীতে সারা দেশে বিস্তার লাভ করে। তবে এ মাসের মধ্যভাগ থেকে বৃষ্টির প্রভাব কমবে বলে জানিয়েছিল আবহাওয়া অফিস। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।